ব্রেকিং নিউজ, বড় বোনের বাসায় বেড়াতে এসে দুলাভাইয়ের হাতে ধর্ষণের শিকার হলো 8 বছরের মেয়ে আসিয়া। খুব সুন্দর। আর সুন্দর না ভিডিওটা?
হ্যাঁ।
হ্যাঁ?
দুলাভাই, মোবাইলটা আমার দেন না।
আরে শালিকা, তুমি যখন পরীক্ষায় পাশ করবা তখন তোমারে ভালো দেখে একটা মোবাইল কিনা দিমু। আরে
যা, তোর মোবাইল চালানো লাগবো না, মোবাইল চালানোর তোর সময় হয় নাই, যা রুমে এসে থাক।
আরে সোনি, এ তো তোমার আদরের ছোট বোন, আমার আদরের শালি, ওর সাথে ধমকাধমকি করতেছে কেন?
চুপ থাকো তুমি, দেশের পরিস্থিতি ভালো না, তুমি আমার বোনের কাছ থেকে দূরে দূরে থাকবা, এইটা আমি বইলা দিলাম তোমারে।
আরে তুমি এটা কি বলতেছো? এটা ছোট মানুষ, কি সাথে তুমি কি মিলাইতেছো? ও আমার শালি হয়।
আমি যেটা বলতাছি ওইটাই, এইখানে ছোট বড়র কোনো কথা না। তুমি যেই কাজ করতেছিলে ওই কাজে যাও, যাও।
ধুর, কি শুরু করছো তুমি এগুলা?
আপু, আমার খিদা লাগছে, কিছু দাও থাকলে।
কি শালিকা, একা একা বসে আছো? ক্ষুধা লাগছে?
হ্যাঁ, আমার
দেখো তোমার জন্য কতগুলো আমি চকচক আনছি।
এতগুলা?
হ্যাঁ।
এই চকচক তো আমার অনেক খুব পছন্দ।
দেখ, দেখ, দেখ। কি আর পছন্দ? খালি খালি খাই খাই করো। এই, তুমি বলছো কে? উঠো, উঠো। তুমি আমাকে বলছো কে? যাও, উঠো, যাও।
আপু, তুমি হঠাৎ করে দুলাভাইয়ের সাথে এরকম খারাপ ব্যবহার করতেছো কি জন্য?
এই, তুই চুপ থাক, বেশি কথা কবি না, বেশি ফাকলামি করবি না। রাইতটা পারিব, সকালে রেডি থাকবি, তোরে বাড়িতে নিয়ে দিয়ামু, ঠিক আছে?
আরে সনি, কি শুরু করছো তুমি? ধুর, আর ভালোই লাগতেছে না। ধুর, কি হইলো আমার বউটার? কেন যে এমন করতেছে আমার সাথে?
এই শোনো, রাত্রে কিন্তু তুমি উঠবা না।
কেন?
শোনো, আর এই যে শুইবা এখানে করবা না, যদি উঠো বাথরুমে গেলে আমার ডাক দিবা, একা একা বাথরুমে যাইবা না, ঠিক আছে? শো।
কি হইলো না হইলো, কি করলাম আমি, আমি কিছুই বুঝতেছি না।
বেশি বাচ্চামি করবা না, যেটা কইছি সেইটাই। বাথরুমে গেলে আমার ডাক দিবা, উঠবা উঠবা না বিছানাতে, ঠিক আছে? শো। আরে, আমার জামাই কই গেল? হ্যাঁ, কই গেল? এই তো আমার বোনের রুম আইছে নি? হ্যাঁ, বেড়া কই গেল? কি রে? হ্যাঁ, কই গেল? এই তো খাটের নিচে নি?
না, নাই তো, নাই, দেই কই আছে। হ্যাঁ, তুমি কি বাথরুমে?
কি হয়েছে?
তোমার কইছি না আমার না দেখে তুমি ঘুমাতে পারবা না?
তো তোমার জন্য কি আমি টয়লেটে আসতে পারতাম না?
তোমার আমি বলছি না যে টয়লেটে গেলে আমার ডাকবা, তুমি একা একা কেন আসলা?
কি শুরু করছো? তোমার কি মাথা সমস্যা? হ্যাঁ, তোমার কি হয়েছে আজকে 2-3 দিন যাবত? কি শুরু করছো তুমি এগুলা? আমি বাথরুমে গেলে কি তোমাকে বলে যেতে পারবো? এতদিন তো বলে নাই। কি শুরু করছো তুমি এগুলা?
তুমি কি জানো না দেশের পরিস্থিতি যে ভালো না?
দেশের পরিস্থিতি যদি খারাপ হয় তাহলে আমার দোষটা কি?
তুমি কি জানো না বোনের বাড়িতে বেড়াইতে আইসা শালি দুলাভাইয়ের হাতে ধর্ষণ হয়েছে?
আরে সনি, এর জন্য না তুমি এরকম করতেছো, পাখিটা আমার কাছে দূরে দূরে রাখতেছো। আরে বাংলাদেশের সব মানুষ তো আর খারাপ না, সব দুলাভাইয়েরও খারাপ না। তুমি এরকম করো না। সব দুলাভাইয়েরা যদি খারাপ হইতো তাহলে ঘরে ঘরে ধর্ষণ হইতো। আরে ধর্ষণকারীর বিচার যদি জনসম্মুখে ফাঁসি দেওয়া হইতো তাহলে দেখতা কোনো ধর্ষণকারী আর ধর্ষণ করতো না, সবাই এমনিতে ঠিক হয়ে যেত। যাক, তুমি এটা নিয়ে টেনশন করো না।
হ্যাঁ, যেটা কইছো এটা ঠিক আছে, কিন্তু আমার তো ভয় ভয় লাগে, যদি আবার এমন হইয়া যায়, এই জন্য আমার ভয় ভয় লাগতেছে।
এই জন্য কি তুমি আমাকে এত নিচে নামাইবা? আমাকে নিয়ে তুমি এত নিচে চিন্তা ভাবনা করবা? ছি, সনি, ছি, আমি আসলে তোমার কাছ থেকে এটা আশা করি নাই। তুমি কি আমাকে কাপুরুষ মনে করছো? এসব কাজ করে কাপুরুষরা। যাও, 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 আর টেনশন করো না। কি হইলো দেশটার মধ্যে? হ্যাঁ, এখন আমার বউ আমার সাথে আমার শালীকে সন্দেহ করে। কিভাবে থাকবো এখন বাসার মধ্যে?